আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি। দ্বিতীয় পর্ব ষষ্ঠ শ্রেণী অনুশীলনী 1.3 লসাগু ও গসাগু। আজকের পর্বে আমরা দুইটি অঙ্ক করব এবং যেখানে আমরা চেষ্টা করব লসাগু বের করার। তবে আমরা লসাগু বের করব দুইটি পদ্ধতিতে, একটি হচ্ছে মৌলিক গুণনীয়কের মাধ্যমে, আরেকটি হচ্ছে ইউক্লিডীয় পদ্ধতিতে। তো চলো শুরু করি। প্রথমে আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করব। মৌলিক গুণনীয়ক সম্বন্ধে যদি একটু বলি, এটা হচ্ছে আমরা সংখ্যাগুলোকে ভাগ করব মৌলিক সংখ্যা দিয়ে এবং ততক্ষণ পর্যন্ত ভাগ করব যেখানে আমরা মৌলিক সংখ্যা না পাব। ব্যাপারটা তোমরা সবাই জানো, তারপরও আমি একটু করে দেখাই। এখানে তিনটি সংখ্যা আছে, একটি হচ্ছে 15, একটি হচ্ছে 25, একটি হচ্ছে 30। এই 15কে আমরা কিভাবে লিখতে পারি? 3 গুণ 5। দেখো 3 একটি মৌলিক সংখ্যা, 5 একটি মৌলিক সংখ্যা। আবার 25কে আমরা লিখতে পারি 5 গুণ 5, এখানে দুটি মৌলিক সংখ্যা। তারপর হচ্ছে 30। 30কে আমরা কি করতে পারি? দেখো এটা সবচেয়ে সহজ বিষয় হচ্ছে যে সবচেয়েতে ছোট যে মৌলিক সংখ্যাটা সেটা দ্বারা আমরা প্রথমে ভাগ করব। তো 30 যেহেতু এটা জোড় সংখ্যা, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2, আমরা পাইলাম 15, 15কে 3 দ্বারা ভাগ করলে পাইলাম 5। আর কিন্তু আমরা ভাগ করতে পারবো না, কারণ আমরা অলরেডি মৌলিক সংখ্যা পেয়ে গেছি। তাহলে কি পাইলাম? 2 গুণ 3 গুণ 5। এখন কথা হচ্ছে লসাগুটা নির্ণয় করতে বলছে। লসাগু মানে কি? কমন আনকমন যা আছে সব। ওকে, তাহলে আমরা লিখতে পারি সুতরাং 15, 25, 30 এর মৌলিক গুণনীয়ক সমূহ, তাই তো? অথবা সোজা কথায় আমরা লিখতে পারি এইভাবে যে 15, 25, 30 এর মৌলিক গুণনীয়ক এর লসাগু, এটাই সহজ হয়। দেখো প্রথম কথা হচ্ছে কমন আনকমন যা আছে সব নিব। তো প্রথমে আমরা কমনগুলো দেখি। দেখো সবচেয়ে ছোট সংখ্যা এখানে আছে 2, এই 2 আছে, আর কোথাও 2 নেই, সমস্যা নেই, আমরা 2কে নিয়ে নিলাম। এরপরে আছে 3, এই 3 একটা আছে, পরেরটাতে 3 নাই, কিন্তু তারপরেরটাতে 3 আছে, সুতরাং আমরা একটা 3 নিয়ে নিলাম। এরপর হচ্ছে 5, এই একটা 5 আছে, এখানে একটা 5 আছে, এখানে একটা 5 আছে, তার মানে আমরা একটা 5 নিলাম, কিন্তু আরও একটা 5 বাকি আছে, সুতরাং এটাও আমরা নিয়ে নিলাম। আলটিমেটলি যেটা দাঁড়ালো 5 5 25, 3 25-এ 75 এবং 75 দোকানে 150। এটাই হচ্ছে আমাদের আজকের প্রথম অঙ্কের লসাগু, সেটা হচ্ছে 15, 25, 30-এর লসাগু হচ্ছে 150। খ নাম্বার, কি দেওয়া আছে এখানে? 22, 88, 132, 198। 22, তারপরে হচ্ছে 88, 132, 88, 132 এবং ফাইনালি যেটা আছে 198। এই চারটা সংখ্যার আমাদের লসাগু বের করতে। তো প্রথমে আমরা 22কে কিভাবে লিখতে পারি? আমরা লিখতে পারি 2 গুণ 11। এখানে 2 এবং 11 দুটি কি মৌলিক সংখ্যা এবং দুটাকে গুণ করলে আমরা পাচ্ছি 22। 88কে আমরা কিভাবে লিখতে পারি? আমরা 2 দ্বারা যদি ভাগ করি পেলাম 44, আবার যদি 2 দ্বারা ভাগ করি পাবো 22, আবার 2 দ্বারা ভাগ করলে পাবো 11। তার মানে 2 গুণ 2 গুণ 2 গুণ 11। ওকে, এরপরে কত আছে? 132। 132কে আমরা যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 6 দোকানে 12, হাতে থাকে 1, 1 আর 2 হচ্ছে 12, আবার 6 দোকানে 12, 2 দ্বারা ভাগ করলে 33। 33কে তার 2 দ্বারা ভাগ করতে পারবো না, 3 দ্বারা পারবো, 3 11 33। তাহলে এখানে আমরা লিখতে পারি 2 গুণ 2 গুণ 3 গুণ 11। ওকে, এবং ফাইনালি আছে 198। এটাকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে 9 দোকানে 18, অর্থাৎ 9, 1 আর 8 হচ্ছে 18, 9 দোকানে 18। 3 দ্বারা ভাগ করলে 3 33-এ 99, আবার 3 দ্বারা ভাগ করলে 3 11 33, অর্থাৎ 2 গুণ 3 গুণ 3 গুণ 11। এখন আমরা লিখতে পারি সুতরাং 22, 88, 132, 198 এর লসাগু কত হবে? দেখো আমরা এই 2 নিলাম, এই 2 নিলাম, এই 2 নিলাম, এই 2 নিলাম, নিলাম 2। এরপর আমরা যেটা করব, ছোট থেকে যেহেতু শুরু করতেছি, দেখো প্রথমটাতে আর 2 নাই, কিন্তু পরেরটাতে এই যে একটা 2 আছে, এখানে একটা 2 আছে, আমরা এই দুইটাও নিলাম। এরপরে দেখো এই যে একটা 2 আছে, আর 2 নাই, এই দুইটাকেও আমরা নিলাম। এরপর আমরা 3-এর হিসাব করি, এই যে একটা 3, এই যে একটা 3 নিয়ে নিলাম। তারপর এই যে 3 একা, এটাও আমরা নিয়ে নিলাম। এরপরে সর্বশেষে যেটা আছে সেটা হচ্ছে 11, 11, 11 এবং 11 আমরা নিয়ে নিলাম। এখন যেটা আমরা করব, আমরা গুণ করে দেখি, 2 দোকানে 4, 4 দোকানে 8, 3 8 24, 3 24-এ 72, 3 24-এ 72, তার সাথে আমরা গুণ করব 11, যেটা করলে আমরা পাচ্ছি কত? 792। এটাই হচ্ছে আমাদের উত্তর। 792 হচ্ছে 22, 88, 132, 198-এর লসাগু। ওকে, খুব সহজে আমরা করে ফেলি।
3-এর গ, এখানে 24, 36, 54, 72, 96 পুরোটার লসাগু বের করতে হবে। প্রথমে 24কে আমরা কিভাবে লিখতে পারি? 2 গুণ 2 দোকানে 4, তারপরে হচ্ছে 2 দোকানে 4, 4 দোকানে 8, 3 8 24। অথবা আমরা যদি এভাবে লিখি সুবিধার্থে, 2 দ্বারা ভাগ করলে 12 হবে, 2 দ্বারা ভাগ করলে 6 হবে, 2 দ্বারা ভাগ করলে 3 হবে, 2 দোকানে 4, 4 দোকানে 8, 3 8 24। এরপর হচ্ছে 36, কিভাবে লিখতে পারি? এই যে 36, 2 দ্বারা ভাগ করলে 18 দোকানে 36, 2 দ্বারা ভাগ করলে 9, 3 দ্বারা ভাগ করলে আবার 3, 2 দোকানে 4, 3 4 12, 3 12 36, অর্থাৎ 2 গুণ 2 গুণ 3 গুণ 3। এরপরে কত? 54। 54কে আমরা কিভাবে লিখতে পারি? দেখো, 2 দ্বারা ভাগ করলে 27, 3 দ্বারা ভাগ করলে 3 9 27, আবার 3 দ্বারা ভাগ করলে 3 3 9, অর্থাৎ 2 গুণ 3 গুণ 3 গুণ 3। ওকে, এবং ফাইনালি যেটা হচ্ছে, ফাইনালি না আরও দুইটা আছে, 72। 72কে আমরা কিভাবে লিখতে পারি? 2 দ্বারা ভাগ করলে 36, 2 দ্বারা ভাগ করলে 18, 2 দ্বারা ভাগ করলে 9, 2 3 দ্বারা ভাগ করলে 3 3 9, অর্থাৎ 2 গুণ 2 গুণ 2 3 গুণ 3। সবগুলোই কিন্তু আমরা মৌলিক সংখ্যার মাধ্যমে করতেছি। দেখো এখানে যতগুলো সংখ্যায় গুণ করা হয়েছে সবগুলোই কিন্তু মৌলিক সংখ্যা। 2 এবং 3 উভয়ই কিন্তু মৌলিক সংখ্যা। এরপর হচ্ছে 96। 96কে আমরা কিভাবে লিখতে পারি? 2 দ্বারা ভাগ করলে 48 দোকানে 96, আবার 2 দ্বারা ভাগ করলে 24, 2 দ্বারা ভাগ করলে 12, 2 দ্বারা ভাগ করলে 6, 2 দ্বারা ভাগ করলে 3, অর্থাৎ 1 2 3 4 5, 1 2 3 4 5 3, 2 দোকানে 4, 4 দোকানে 8, 8 দোকানে 16, 16 দোকানে 32, 3 32 হচ্ছে 96। এখন আমাদের কাজটা কি? 24, 36, 54, 72, 96 এর ল সা গু আমরা এখানে করি। ওকে, গ্রিন কালারে করি। প্রথমে হচ্ছে এই দুই, এই দুই, এই দুই, এই দুই, এই দুই, নিলাম একটা দুই। তারপর হচ্ছে এই দুই, এই দুই, পরেরটাতে নাই, কোনো সমস্যা নাই, তারপরেরটা নিলাম, তারপরেরটা নিলাম, একটা দুই বাড়লো। এরপরে এই যে দুই, পরেরটাতে নাই, তারপরেরটাতে নাই, তারপরেরটাতে আছে, নিয়ে নিলাম দুই। ওকে, এরপরে দেখো 24-এ কোনো দুই নাই, 36-এ কোনো দুই নাই, 54-তে নাই, 72-এরটাও শেষ হয়ে গেল, 96-তে একটা, দুইটা, তিনটা দুই আছে, অর্থাৎ 1 2 3। ওকে, নাও আমরা 3 দ্বারা করব। এই আমরা একটা 3 নিলাম, একটা 3, একটা 3, একটা 3, একটা 3, এই আমরা 3 নিলাম। ওকে, প্রথমটা 3 শেষ, দ্বিতীয়টাতে এই একটা 3, একটা 3, একটা 3। ওকে, আমরা 3 নিলাম। ফাইনালি আমাদের 3 অবশিষ্ট থাকতেছে, এই 54-তে একটাই নিলাম 3। এখন বড় একটা গুণ আমাদের করতে হবে, সেটা কি? 2 দোকানে 4, 4 দোকানে 8, 8 দোকানে 16, 16 দোকানে 32, 32 দোকানে 64। ওকে, 64কে আমরা যদি 3 দ্বারা গুণ করি যেটা হবে সেটা হচ্ছে 192। এই পর্যন্ত আসতেছে 192। তাকেও যদি আমরা 3 দ্বারা গুণ করি আসবে 576। তাকেও যদি আমরা 3 দ্বারা গুণ করি আমরা পাবো কত? 1700। এখন আমরা সিরিয়ালে দেখব কোনগুলো কমন এবং কোনগুলো কমন না। আমরা ঠিক এভাবে শুরু করতে পারি, এই যে 2, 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 এক সিরিয়ালে আমরা 2 পাইলাম। এই দুইয়ের জন্য আমরা একটা 2 নিলাম। আমরা একটু অন্য কালিতে করি তাহলে আমাদের জন্য সুবিধা হবে। সেটা হচ্ছে এই যে একটা 2 নিলাম। এরপর এই যে 2, 2, 54-তে 2 আর নেই, দরকার নাই, 72-এ 2 আছে এবং 96-তেও 2 আছে, সুতরাং আমরা আরও একটা 2 অ্যাড করলাম। এরপরে 24-এর 2, 36-এর 2 নাই, 54-তেও 2 নাই, এই যে 72-এ 2 আছে এবং 96 থেকে একটা 2 নিলাম, তাহলে একটা 2 বাড়ল। এরপর আমরা দেখতে পাচ্ছি আর কোনো 2 24-এ, 36-এ, 54-তে, 72-এ নাই, কিন্তু 96-তে দুইটা 2 আছে আরও, তাহলে এই দুইটা 2 আমরা নিয়ে নিলাম, 1 2। ওকে, দুইয়ের কাহিনী শেষ। এরপর 24-এ একটা 3, 36-এ একটা 3, 54-তে একটা 3, 72-এ একটা 3 এবং 96-তে একটাই 3 আমরা নিয়ে নিলাম, তাহলে এখানে অ্যাড হচ্ছে 3। ওকে, এরপর 24-এর আর কিছু বাকি নাই, 36-এর থেকে একটা 3 নিব, 54 থেকে একটা 3 নিব এবং 72 থেকে একটা 3 নিব, নিলাম 3। এবং সর্বশেষে যে জিনিসটা বাকি থাকছে সেটা হচ্ছে 54-তে একটা 3, আমরা 54 3টাও নিয়ে নিলাম। এখন আমরা দেখি যে গুণ করার ফলে কি দাঁড়াচ্ছে। 2 দোকানে 4, 2 দোকানে 4, 4 দোকানে 8, 8 দোকানে 16, 16 দোকানে 32। ওকে, 32, তার সাথে আমাদের গুণ হবে 3, গুণ 3 হয়ে গেল 96, তার সাথে গুণ হবে 3 হয়ে গেল 288, তার সাথে গুণ হবে 3 গুণ 3 কত হইল? 864। 864। এই 864 আমাদের লসাগু। কার লসাগু? 24, 36, 54, 72, 96। এই পুরো বিষয়টার লসাগু হচ্ছে 864। আশা করি সবাই তোমরা অঙ্কটা বুঝতে পারছো। বুঝে থাকলে খুবই ভালো, আর না বুঝে থাকলে অবশ্যই প্রশ্ন করতে হবে। আর সবচেয়ে বড় কথা, তোমরা যদি ভিডিওটা একটু মন দিয়ে দেখো তাহলে এই প্রশ্নে খুব একটা সমস্যা থাকবে না। তো 3 নাম্বার আমাদের হয়ে গেল। চলো এখন আমরা 4 নাম্বার ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় করব। এখানেও আমরা মৌলিক সংখ্যার ব্যবহার করব, তবে একটু অন্যভাবে। যেমন প্রথমে হচ্ছে আমাদের ক নাম্বার 96 আর হচ্ছে 120। এখানের কাজ হচ্ছে আমরা এই সংখ্যা দুটোকে মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করব এবং কমন মৌলিক সংখ্যা। দেখো 96 একটা জোড় সংখ্যা, 120 একটা জোড় সংখ্যা, স্বাভাবিকভাবে আমরা 2 দ্বারা ভাগ করতে পারবো। তাহলে এখানে পাচ্ছি আমরা 48 দোকানে 96 আর 120-এর ক্ষেত্রে পাচ্ছি 60। ওকে, এরপর এটাও যেহেতু জোড় সংখ্যা, আবার আমরা 2 দ্বারা ভাগ করতে পারবো, 24 দোকানে 48, 30 দোকানে 60। এরপর আবার আমরা 2 দ্বারা ভাগ করতে পারবো, 12 দোকানে 24, 15 দোকানে 30। এখন লক্ষ্য করো এই 12 আর 15 কে কিন্তু আমরা একই জিনিস দ্বারা ভাগ করতে গেলে 2 আর হবে না। এখানে দেখো কমন কোনটা হইতে পারে, কমন হচ্ছে 3, কারণ 3 4 12, 3 5 15। এখন আর কিন্তু আমরা এটাকে বিশ্লেষণ করতে পারবো না। কেন পারবো না? দেখো এই 5 একটা মৌলিক সংখ্যা, সুতরাং 5কে শুধুমাত্র 5 দ্বারাই ভাগ করা যায়, কিন্তু 4কে তো 5 দ্বারা ভাগ করা যাবে না। সুতরাং এখানেই আমাদের থেমে থাকতে হবে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং 96 120 এর লসাগু, লসাগু এটা কত? একটা দুইটা তিনটা, 1 2 3টা 2, 1 3 হচ্ছে একটা, 4 হচ্ছে একটা, 5 হচ্ছে একটা। এখন আমরা একটু হিসাব করে দেখি কত আসতেছে। 2 দোকানে 4, 4 দোকানে 8, 3 8 24, 24, 24-এর সাথে যদি আমরা 4 দ্বারা গুণ করি পাবো হচ্ছে 96, 96-এর সাথে যদি 5 গুণ করি আমরা পাবো 480, এবং এটাই হচ্ছে আমাদের উত্তর। দেখো এটাও কিন্তু মৌলিক সংখ্যার একটা ম্যাটার আছে এবং এটা কিন্তু তুলনামূলক ছোট এবং দেখতে সহজ। এখন তোমরা পরীক্ষার সময় যদি আসে এবং ইউক্লিডীয় পদ্ধতি অথবা মৌলিক গুণনীয়কের সাহায্যে এই বিষয়গুলো যদি মেনশন না করা থাকে, তোমরা কিন্তু যে কোনো পদ্ধতিতেই লসাগু নির্ণয় করতে পারবে। তো চলো এখন আমরা খ নাম্বারটা করি, যেখানে লেখা আছে কত? 35, 49, 91। এই সংখ্যা তিনটিকে আমরা মৌলিক গুণনীয়কের ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় করব। এখন দেখো এখানে কোনো কমন জিনিস আছে কিনা। এখানে আছে 35, এখানে আছে 49। এখন দেখো যে কোনটা কমন যাচ্ছে। আমরা এই বিষয়টাকে যদি একটু বিশ্লেষণ করি, 35কে আমরা লিখতে পারি 5 গুণ 7, 49কে লিখতে পারি 7 গুণ 7, 91কে লিখতে পারি 7 গুণ 13। অর্থাৎ কমন হচ্ছে 7 এবং 7 একটা মৌলিক সংখ্যা, তো আমরা 7 দ্বারা ভাগ করতে পারি। 5 7 35, 7 7 49 এবং 7 13 91। দেখো এখন কিন্তু এখানে সবগুলোই মৌলিক সংখ্যা চলে আসছে, সুতরাং আমরা এখানে কমন কিছু পাবো না, অর্থাৎ আমাদেরকে এখানেই থামতে হবে। সুতরাং আমরা লিখতে পারি 35, 49, 91 এর লসাগু কত? সেটা 7 গুণ 5 গুণ 7 গুণ 13। উত্তরটা কত আসতেছে? 5 7 35, তার সাথে গুণ হচ্ছে 7, তাই তো 245, 245-এর সাথে গুণ হচ্ছে 13, তার মানে আমাদের উত্তরটা বেশ বড়, 3185। এই হলো আমাদের উত্তর। কি উত্তর? 35, 49, 91 এর লসাগু। এখন কথা হচ্ছে, যদি প্রশ্নে লসাগু না বলে যদি গসাগু বলতো, এখানে যদি এরকম থাকতো গসাগু, তাহলে দেখো এখানে কমন কোনটা? শুধুমাত্র 7, এই যে একটা 7, এই যে একটা 7, এই যে একটা 7, সুতরাং গসাগু হতো 7। গ নাম্বার 33, 55, 60, 80, 90 এই সংখ্যাগুলোকে যদি আমরা লসাগু করতে চাই, তাহলে প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, দেখো এখানে 60, 80, 90 প্রত্যেকটারই শেষে আছে 0, সুতরাং এই সংখ্যাগুলো হচ্ছে জোড় সংখ্যা। তাহলে আমরা 2 দ্বারা ভাগ করব। 33কে ভাগ দেওয়া সম্ভব না, সুতরাং 33ই নেমে গেল, 55ই নেমে গেল। 60কে আমরা লিখতে পারি 30, 80কে লিখতে পারি 40, কারণ 80কে বা 60কে যদি 2 দ্বারা ভাগ করি 30 বা 40 পাবো, এবং এখানে 90-এর জায়গায় পাবো 45। ওকে, এখন পর্যন্ত আমরা 2 দ্বারা ভাগ করতে পারবো, কারণ এখানে 30 এবং 40 আছে। 2 দ্বারা ভাগ করলে এখানে 33, এখানে 55, 15 দোকানে 30, 20 দোকানে 40, আর হচ্ছে 45। এখন আমরা কত দ্বারা ভাগ করব? আমরা করব হচ্ছে পরের যে মৌলিক সংখ্যাটা আছে, অর্থাৎ 3 দ্বারা করব। 3 11 33, 55কে 3 দ্বারা ভাগ যাবে না, সুতরাং 55ই নামবে, 3 5 15 নামবে, 20 দ্বারা যাবে না নামবে, আর 45-এর জায়গাতে কত নামবে? 3 15 45, অর্থাৎ এখানে 15 নামবে। এরপর আমরা যে কাজটা করব, এখানে আমরা দেখতে পাচ্ছি যে 3 দ্বারা ভাগ যাওয়ার মতন আর নেই, সুতরাং আমরা যে কাজটা করব 5 দ্বারা ভাগ করব। এখানে নামলো 11, 5 11 55, 5 1 5, 4 5 20, 3 5 15। এরপর আমরা কি দ্বারা ভাগ করব? 11 দ্বারা ভাগ করব। দেখো 11কে 11 দ্বারা ভাগ করলে 1, 11কে 11 দ্বারা ভাগ করলে 1, তারপর এখানে 1, 4 4-এর মতন থাকবে, 3 3-এর মতন থাকবে। সুতরাং লসাগুটা কি হবে? লসাগু 1 2, 2টা 2 গুণ 3 একটা গুণ 5 একটা, তারপরে হচ্ছে 11 একটা, ও 3 হচ্ছে 2টা, আর একটা এখানে আছে 4 আর 3, 4 গুণ 3। এখন যেটা দাঁড়াচ্ছে 2 দোকানে 4, 3 4 12, 5 12 60, তাই তো? 60 গুণ হচ্ছে 11 হলো 660, তারপরে গুণ হচ্ছে 4, ওকে, হলো 2440, তারপরে হচ্ছে গুণ 3, কত আসতেছে? 7920। এই হচ্ছে আমাদের উত্তর। ওকে, তো আমরা খুব সহজেই 3 নাম্বার এবং 4 নাম্বার ষষ্ঠ শ্রেণীতে 1.3-এ যে অনুশীলনী অঙ্ক আছে পর্ব 2-এ আমরা দুটি অঙ্ক করলাম, একটা হচ্ছে 3 আর একটা হচ্ছে 4। তো আগামী পর্বে আমরা 5 নম্বর অঙ্ক থেকে শুরু করব এবং আমরা খুব দ্রুত চেষ্টা করব এই ষষ্ঠ শ্রেণীর 1.3-এর অঙ্ক শেষ করে ফেলতে। এটা শেষ করে আমরা চেষ্টা করব ষষ্ঠ শ্রেণীর বীজগণিতে চলে যেতে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অঙ্ক অনেক বেশি প্র্যাকটিস করো। আর একটা বিষয় হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং অন্যদের সাহায্য করার জন্য হলেও এই ভিডিওটা শেয়ার করবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।